সংসারে সুখ ধরে রাখার জাস্ট কয়েকটা টিপস দিচ্ছি, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করবেন তা হলো পরিবারের প্রত্যেকটা মানুষের মধ্যে যেন একটা সুন্দর সম্পর্ক গড়ে ওঠে, এই চেষ্টা করুন। দেখুন, পাশাপাশি থেকেও অনেক দূরত্ব হয়ে যায় মনে মনে। আমরা অনেক কথা একে অপরের থেকে লুকিয়ে রাখি। না বন্ধু, এটা করা যাবে না। কোনো রকম লুকিয়ে রাখা, আড়াল করে রাখা যাবে না। একের সমস্যা অপরের কাছে বলুন, তার মনে কি সমস্যা চলছে সেটাও জানার চেষ্টা করুন, তাহলে দেখবেন সংসারে সুখ আসতে বাধ্য। নাম্বার 2, অন্য কারোর সাথে নিজেদের তুলনা করে নিজেদের সুখকে বিসর্জন দেবেন না। কখনো স্বামীকে বলবেন না, দেখো দেখো তার বরকে দেখো, তাকে কত সুখে রেখেছে, আর তোমাকে বিয়ে করাটা বৃথা হয়েছে, কখনো বলবেন না। আর কখনো স্বামীরও বলা উচিত নয় তার স্ত্রীকে, আরে তোমার মতো মেয়েকে বিয়ে করে তো আমি ঠকেই গেছি, আমি যদি ওই বন্ধুর বউটাকে দেখো, ওই রকম মেয়েকে বিয়ে করতাম না, সত্যি আমার জীবনটা ধন্য হয়ে যেত, তোমার মতো মেয়েকে বিয়ে করাটাই আমার বৃথা হয়েছে। দেখো তার বউকে দেখো, দেখো তার বউকে দেখো, অফিসও সামলাচ্ছে, বাড়িও সামলাচ্ছে, আর তুমি কিছুই পারো না, তুমি সামান্য একটা রান্নাই ভালো করতে পারো না। না বন্ধু, এমনটা বলবেন না। হ্যাঁ, হতে পারে আপনার স্ত্রী হয়তো ভালো রান্না করতে পারেন না, ঠিক আছে, আপনি একটু পজিটিভ কথা বলুন, যে কাজগুলো তিনি ভালো পারেন তাতে উৎসাহিত করুন, বা রান্নাটা কি করে আরও একটু ভালো করা যায় বুঝিয়ে বলুন। ভুলভাল হতেই পারে, কিন্তু সেটা নিয়ে খোঁটা দেওয়া বা সেটা নিয়ে অশান্তি করা, অন্য কারোর সাথে তুলনা করা ঠিক নয় বন্ধু। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে, দেখুন, যখন দেখবেন আপনাদের মনে কোনো কিছুর অভাব রয়েছে, তাহলে দেখবেন সে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রোজগার করেও আপনি শান্তি পাবেন না। আর মনে যে অভাবটা রয়েছে সেটা হচ্ছে মানসিক শান্তির অভাব, তৃপ্তির অভাব। এই অভাবটাই হচ্ছে সব থেকে বড় অভাব ভাই। সে আপনি যত রোজগার করুন না কেন, আপনি কোনোদিনও সুখী হতে পারবেন না। তাই মনে সবসময় শান্তি ধরে রাখার চেষ্টা করবেন, অল্প সন্তুষ্ট হন। আমরা অনেক কিছু চাই ভাই, সবটা পাই না ভাই, যেটা পেয়েছি সেটাই আমাদের কাছে অনেক, এটাই ভাবুন, বুঝলেন? যতটুকুন আপনি জীবনে পেয়েছেন সেটাই আপনার কাছে অনেক ভাই। আপনি যতটুকুন পেয়েছেন না, এমন অনেকেই রয়েছে সে সামান্যটুকু পায়নি ভাই। তাই আমরা যতটুকুন পেয়েছি এর জন্য ঈশ্বরের কাছে কৃতজ্ঞ থাকি, এর জন্য বিধাতার কাছে আমাদের কৃতজ্ঞ থাকতে হবে, আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকতে হবে, তবেই তো আমি সুখী, আমরা সবাই সুখী হব, তাই না? কি হারিয়েছি, কার জীবনে অতীতে কি ঘটেছে, এইসব চিন্তা ভাবনাগুলো করবেন না কখনো। কখনো সংসারে হচ্ছে এইসব আলোচনা করে হচ্ছে সুখটাকে নষ্ট করে দেবেন না। কখনো স্ত্রীকে তার অতীত নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করবেন না। কখনো স্ত্রীরও উচিত নয় তার স্বামীর অতীত নিয়ে, অতীতে কার সাথে কি সম্পর্ক ছিল ইত্যাদি, কার সাথে প্রেম ভালোবাসা ইত্যাদি ছিল, এইসব দরকার কি? অতীত অতীত, পাস্ট is past, এখন তো নেই, ব্যাস। তাহলে ওইসব নিয়ে কেন খোঁটা দেবো, বা ওইসব নিয়ে কেন হচ্ছে বর্তমান সুখটাকে নষ্ট করে দেবো? বন্ধু, আলু সেদ্ধ ভাত খেয়েও সুখে থাকা যায় বন্ধু। অনেক স্বামী স্ত্রী দেখবেন মাথার উপর ছাদ নেই, ভিক্ষা করে খাচ্ছে, তবু দেখবেন কত সুখে আছে, কারণ তাদের মধ্যে মানসিক শান্তি রয়েছে। হ্যাঁ ভাই, মানসিক শান্তি হচ্ছে বড় তৃপ্তি। ভালো থাকবেন সবাই। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন।